কিন্তু আপনি নিয়ে আসছেন না কে নিয়ে আসছে এটা আমরা পার্টি দিয়ে যায় ওই কোন পার্টি নিয়ে আসছে ওই লাগেজ পার্টিরা মনে করেন দুই চার পিস 10 পিস করে নিয়ে আসছে আর লাগেজ পার্টি যে এখানে তৈরি করে দেয়নি আপনি বিশ্বাস করবেন কিভাবে লোকালি তৈরি করে লোক খরচ হলো 200 টাকা 300 টাকা আপনি লিখে দেন 40000 টাকা এইটুই গায়দন তো ভাই এটা বিদেশি প্রোডাক্টের ক্ষেত্রে সব সময় যিনি ইম্পোর্ট করলেন প্রোডাক্টটি ইম্পোর্টারের স্টিকার থাকবে এখানে উনি ডিক্লারেশন দিবে যে হ্যাঁ এটা আমি ইম্পোর্টার এটা আমার তৈরি আমি কিনে নিয়ে এসেছি এবং এত টাকা এই মানে বসার সুযোগ হলো আসেন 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 আপনি আসেন এই শার্টগুলো গুলো মনে হয় এটা এটা কোন দেশের থাইল্যান্ডের ওই

বা ডিসকাউন্ট পেয়েছেন আছে তো শপিং মল থেকে কেনা হয় হ্যাঁ হ্যাঁ শপিং মল থেকে হোলসেল মেমো দেয় না কিভাবে দেয় টাকা দিলে হেজে মলের একটা ছোট দেয়া থাকে সেটাই দেখো থাকে না সেটাই দেখেন ওই ছোট লেখা আছে টাকা না এই থাকে না শুধু মলের টোটাল একটা অ্যামাউন্ট এরিয়া ওইটাই দেখেন আপনি ওখান থেকে নিয়ে আসেন ওই প্রমাণটা দেখেন এটাকে এই যে মলের কার্ড কার্ড

আমাদেরকে সাথে পুলিশ আছে মিডিয়া আছে এই কারণে হয়তো আমাদের বলছেন যে থার্টি কিন্তু আমরা যখন সিভিলে আমার কাছে থার্টি আরো বেশি তেরোশো না তেরোশো মধ্যে আমরা যখন তেরোশো পঞ্চাশ কিন্তু এখন থ্রি পয়েন্ট সেভেন টাকা এটার সাথে আমার

আপনার ফাইল পত্র চেক করবে না সে দেখবে এমআরপি কত আছে বাংলাদেশি 10 টাকা ইম্পোর্টার কে অমক প্রতিষ্ঠান নিয়ে আসছে আপনার কাছে কিনবে অসুবিধা নাই ইম্পোর্টার দেখবে এবং দাম দেখবে কোনো সমস্যা যদি হয় আপনি দোষারোপ হবেন না হবে ইম্পোর্টার আমরা তাকে ধরবো কিন্তু এখন কিন্তু কোনো ট্রেসিবিলিটি নাই কি বুঝতে বুঝতে পারছেন

কাস্টমার আপনার ফাইলও চেক করবে না ব্যাটার কাগজও চেক করবে না কাস্টমার এন্ড কাস্টমার যে সে আপনার প্রাইস দেখবে এবং কে ইম্পোর্ট করেছে সেই তথ্য সে পেয়ে যাবে এবং এই শার্ট নিয়ে কোনো কমপ্লেন থাকলে ইম্পোর্টারকে আমরা ধরব যে আপনি কোন দেশ থেকে কোথা থেকে কিভাবে আনছেন আমরা ধরব কিন্তু তার তো কোনো তথ্যই নাই যে কোনো কাগজই কাগজ আছে কিনা সেটা একটা ইস্যু সেটার একটা ইস্যু আরেকটা ইস্যু হচ্ছে যে আপনি বিদেশি প্রোডাক্ট ইম্পোর্টার নেই এবং ট্যাগ লাগিয়ে দেননি এ টিআর এক ইস্যু তো এই অপারাদে আমরা আমালে আপাতত নিলাম আর আপনাকে আমরা সময় দিলাম কাগজপত্র দেখানোর জন্য তাহলে যে প্রাইস যখন আমাদের প্রত্যেকটা প্রাইস একটা প্রাইসে ওপেন হবে না প্রত্যেকটা যখন টাইটা থাই ভাত লাগানো থাকে ইন্ডিয়ান তো ইন্ডিয়ান রুপি লাগালো আছে কারণ আমি ইচ্ছা করলে আপনাকে যে এটা যদি আমার ভাত লাগানো থাকে আমি 10 টাকা আপনাদের থেকে বেশি নিতে পারব আর যখন আমি এটা ফেলে দেব

যদি দেখাতে পারেন তাহলে অব্যাহতি দেওয়া হবে আর যদি দেখাতে না পারেন সেক্ষেত্রে এই ধারায় যে অপরাধ সেটি আমলে নিয়ে আপনার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। সবচেয়ে আপনারা নিয়ে আসতে পারেন সাথে করে। আর এখন নির্দেশনা হচ্ছে যে কাগজ দেখানো সাপেক্ষে আপনি এখানে ডিক্লারেশন দিবেন ইম্পোর্টার লিখে দিবে ইম্পোর্টারের ট্যাগ থাকবে এখানে এমআরপি কত সেটিও থাকবে। মানে বা ইন্ডিয়ান রুপিস यूएस ডলার এগুলো এখানে বাংলাদেশে টাকায় কত সেরি থাকবে